শিক্ষার্থীরা, তোমাদের এসএসসি দুই হাজার পঁচিশে পরীক্ষা নিয়ে শিক্ষা বোর্ডের সর্বশেষ আপডেটগুলো জানাবো, তাই তোমাদের জন্য ভিডিওটি অনেক বেশি জরুরি। প্রথমে বেশ কিছু ঘটনা বলে দিচ্ছি। দেখো, ইসরায়েল ও ফিলিস্তিনের চলমান যে পরিস্থিতি অনেক ভয়াবহ এবং অনেক মানুষ কিন্তু শহীদ হয়েছে, তোমরা কিন্তু জানো ইতিমধ্যেই। এই নিয়ে কিন্তু এটার প্রতিবাদে বাংলাদেশ সহ সারা বিশ্বে মিছিল হচ্ছে। এছাড়াও শিক্ষার্থীরা ও কর্মজীবী মানুষেরা কিন্তু তাদের প্রতি সমবেদনা জানিয়ে আন্দোলন করছে এবং তারা নো ওয়ার্ক নো ক্লাস অর্থাৎ এই কর্মসূচি পালন করছে। তো তারা কোনো ক্লাস করছে না, কোনো কাজে যাচ্ছে না। তো এছাড়াও বঙ্গোপসাগরে বেশ নিম্নচাপ দেখা দিয়েছে ইতিমধ্যে, এতে করে এপ্রিলের মাঝামাঝিতে ঘূর্ণিঝড় ও বন্যার যথেষ্ট সম্ভাবনা দেখা দিচ্ছে ইতিমধ্যেই। এছাড়াও তিয়াত্তর জন এসএসসি পরীক্ষার্থী ফর্ম ফিল আপ করা সত্ত্বেও কোনো রেজিস্ট্রেশন কার্ড পায়নি, এতে তারা এবছর পরীক্ষায় অংশ নিতে পারবে না, এরকমটি কিন্তু জানা গিয়েছে। এছাড়াও কিন্তু এইচএসসি দু হাজার চব্বিশের রেজাল্ট বাতিলে আন্দোলনের ছবি ও ভিডিও সামাজিক যোগাযোগ মাধ্যমে কিন্তু শেয়ার করে এসএসসি দু হাজার পঁচিশের আন্দোলন বলে কিন্তু গুজব ছড়ানো হচ্ছে তোমাদের কাছে। এছাড়াও একজন এসএসসি পরীক্ষার্থী গত দুই দিন আগে রোড অ্যাক্সিডেন্টে কিন্তু মারা গিয়েছে, এরকম একটি তথ্য কিন্তু এসেছে। দেখো, এসএসসি পরীক্ষা দু হাজার পঁচিশ নিয়ে শিক্ষা বোর্ডের যে সর্বশেষ যে তথ্যগুলো, সেখানে তারা এসএসসি পরীক্ষার পূর্ব নির্ধারিত হওয়ায় ফিলিস্তিনি ইস্যু কোন রকম প্রভাব ফেলবে না, এটা কিন্তু নিশ্চিত করে ফেলেছে। তবে ঘূর্ণিঝড় ও বন্যা দেখা দিলে সরাসরি জড়িত সংশ্লিষ্ট বোর্ডের রুটিন পরিবর্তন করবে, এটা কিন্তু এটা কিন্তু এর আগেও জানানো হয়েছে যে যদি কোনো প্রাকৃতিক দুর্যোগ থাকে সেক্ষেত্রে তারা সেই রুটিন পরিবর্তন করবে সে সকল বোর্ডগুলোরই, এতে কিন্তু প্রতিটা বোর্ডের কিন্তু প্রভাব পড়বে না। এছাড়া দশই এপ্রিল তোমাদের নিশ্চিতভাবে যে প্রথম পরীক্ষা বাংলা প্রথম পত্র হবে, সেক্ষেত্রে কিন্তু কোনো গুজবে কান দেওয়া দরকার নেই, এটা কিন্তু একদম নিশ্চিত যে প্রথম পরীক্ষা তোমাদের বাংলা প্রথম পত্রই হবে। তো ভিডিওটি পর্যন্তই, পরবর্তী আপডেটগুলো পেতে অবশ্যই আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখো। যদি কিছু জানার থাকে অবশ্যই ভিডিওতে কমেন্ট করো, তোমাদের যাবতীয় কনফিউশন দূর করা হবে। দেখা হয় পরবর্তী ভিডিওতে পরবর্তী আপডেট নিয়ে। ধন্যবাদ সবাইকে।